এই অসহ্য রোদ আর গরমে যখন চারপাশে এক ফোঁটা স্বস্তি নেই, তখন একটা গাছ নিঃশব্দে আমাদের পাশে দাঁড়ায়। সে কোনো স্বার্থ ছাড়াই আমাদের ছায়া দেয়, শীতল হাওয়া দেয়, জীবন দেয়। গাছ শুধু অক্সিজেন দেয় না, দেয় ভালোবাসা, শান্তি আর এক টুকরো বেঁচে থাকার আশ্রয়। কিন্তু আমরা কি করি তার সঙ্গে? তাকে কেটে ফেলি, ভুলে যাই তার অবদান, ধ্বংস করি নিজেরই ভবিষ্যৎ। একটা গাছ হারালে হারায় হাজারটা প্রাণ। একটা গাছ মানে একটা প্রাণ। আর যদি আমরা গাছকে না ভালোবাসি, আগামী প্রজন্ম কী নিঃশ্বাস নেবে? আমরা সকলে প্রতিজ্ঞা করি, প্রতি বছর অন্তত একটা করে গাছ লাগাবো, আগলে রাখবো যত্ন করে। একটা গাছ লাগানো মানে শুধু সবুজ নয়, এটা একটা জীবনের দিকে বাড়িয়ে দেওয়া সহানুভূতির হাত। গাছ বাঁচলে আমরাও বাঁচবো। তাই আসুন আর সবাই মিলে ভালোবেসে আমার সঙ্গে বলুন জয় শ্রীকৃষ্ণ। ভালো লাগলে একটা কমেন্ট করে জানাবেন, আপনার প্রতিক্রিয়া আমাদের অনুপ্রেরণা দেয়। আর এমন হৃদয় ছুঁয়ে যাওয়া কন্টেন্ট পেতে ফেসবুক থেকে দেখলে ফলো শেয়ার করে পাশে থাকবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।